শোনাবো। প্রথম কবিতা, রবীন্দ্র নজরুলের চোখে আজকের সমাজ। চাকরি নেই তবু হাতে বই, বুক ভরা আশা, শিক্ষক আজ বাজারে বসে নেই কোনো ভাষা। ছাত্র যে বড় হয়েছে ভুলে গেছে গুরুদের, এই অভিশপ্ত জীবন কেন শিক্ষকদের? রবি দেখলে কাঁপত তার হৃদয়, লিখতেন গানে ব্যথা, মানুষ গড়ার কারিগর আজ পথে কেন থাকে যে নিস্তব্ধতা। নজরুল গাইত বিদ্রোহ করে বজ্রকণ্ঠে ডাক, যে জাতি করে শিক্ষকের অপমান, সে জাতি পায় না মুক্তির প্রাক। দপ্তরে নেই ডাক, ফাইলে নেই নাম, পদশূন্য মন ভাঙা, এই যে জীবনের পরিণাম। লেখাপড়া আজ বিলাসিতা, শিক্ষা যেন বোঝা, বুকে জ্বলছে ক্ষোভের আগুন, তবু মুখে আঙুল গোঁজা। রবীন্দ্রনাথ বলতেন, যেখানে জ্ঞান নয় সম্মানিত, সেইখানে সভ্যতার পতন অনিবার্য চিরনিত। নজরুল জ্বালাতেন বিদ্রোহ আলো, বলতেন এই তো সময়, বুক ঠেলে দাঁড়াও শিক্ষক, অন্ধকারে দিও না ভয়। তবুও শিক্ষকের পরে গোপনে চোখের জল, তারই বুকে জাতির আশা, আলো শক্তি ও বল। তবুও আশায় বাঁচে শিক্ষক, অন্ধকারে জ্বালায় আলো, রবি আর নজরুলের ছায়া তার কাঁধে, তারা বলে চলো। নমস্কার।